الحمد لله نحمده ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا هادي إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: ما ليلة القدر، ليلة القدر خير من ألف شهر، تنزل الملائكة. عن أنس رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: إن الله تعالى وهب لي لأمتي ليلة القدر ولم يعطيها من كان قبله تسليما. محبت درود পড়ে صلى الله على صلى الله عليه يا رسول الله محمد صلى الله عليه صلى الله على يا رسول الله صلى الله على محمد صلى الله عليه صلى الله على نظر مجھ پر کرم گاہے میرے قسمت اجالا ہو صلی اللہ علی محمد وآله۔ سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل। সে মহান রবের দরবারে হৃদয় উজাড় করে তার পছন্দের কালেমা, কালিমাতুশ শুকর আমরা সকলে আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম জানাই আকায়ে নামদার তাজদারে মদিনা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন শামসুদ দুহা বদরুদ দুজা, এটা হচ্ছে নাজাতের 10 দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উম্মতে মুহাম্মদী বানিয়ে ধন্য করেছেন। হায়াত অল্প দিয়েছেন কিন্তু নিয়ামত বেশি দিয়েছেন অল্প হায়াতের মধ্যে। এই নিয়ামতের অন্যতম একটা নিয়ামত হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন শবে কদর। শব হচ্ছে ফার্সি শব্দ, আর কদর হচ্ছে কয়েকটা অর্থ পাওয়া যায়। এর মধ্যে হচ্ছে তাবেদারি হুকুম, এর মধ্যে পাওয়া যাচ্ছে আপনার এই মূল্যবান মর্তবা, শ্রেষ্ঠত্ব, নিয়ামতপূর্ণ, এরপরে কদর। দুনিয়ার জমিনে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন বলে সুবহানাল্লাহ। বিগত কিছুদিন আগে আমাদের মধ্য থেকে নিসফে শাবান বিদায় নিয়েছে। নিসফে শাবানে আল্লাহ পাক রব্বুল আলামিন লৌহে মাহফুজে সেটাকে একত্রিত করেছেন। আর দুনিয়া, আর আল্লাহ পাক বলছেন আলফিশ, আলফুন আরবি কথা হচ্ছে মানে 1000, 1000, শাহর মানে হচ্ছে মাস, 1000 মাসের চেয়ে উত্তম। 1000 মাস পরিমাণ বলে আল্লাহ পাক কিন্তু বলেন না যে 1000, বলছেন এর চেয়ে উত্তম পর্যন্ত। এটা সার কথা হলো, অর্থাৎ যে রাত্রে লাইলাতুল কদর, এই লাইলাতুল কদরে সূর্যাস্ত থেকে নিয়ে আগামী ফজর পর্যন্ত এই সময়টাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার অসংখ্য অগণিত ফেরেশতা এই সূরা, এই সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা বৈশিষ্ট্য দান করেছেন সূরার মধ্যে। এর মধ্যে একটা বৈশিষ্ট্য, প্রথম যে বৈশিষ্ট্য এই সূরার মধ্যে আল্লাহ পাক বলেছেন এই রাতে কোরআন নাযিল করা হয়েছে। এই রাতের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এই রাতে ফেরেশতারা জমিনে অবতরণ করেন। জমিন শেষের আখির আশি রমজান, রমজানের শেষ দশকে এই রাত পাওয়া যায়। কখন পাওয়া যায়? শেষ দশকের বেজুর রাত্রে বেলাতে এই রাত পাওয়া যায়। বেজুর রাত কোন কোন রাত? 21তম রাত, 23তম রাত, 25তম রাত। আল্লাহর মসজিদে থাকেন 24টা ঘন্টা, এখানে নামাজ পড়তে থাকেন, তাসবিহ তাহলিল করতে থাকেন। বেজুর রাত, জুর রাত, সব রাতে তিনি ইবাদত করেন। অর্থাৎ তিনার এই লাইলাতুল কদর পাওয়ার সম্ভাবনা বেশি। এজন্য যাদের তেমন হবেন এতেকাফ করবেন। এতেকাফ শব্দ অর্থ কি? এতেকাফ মানে হচ্ছে অবস্থান করা, কোনো বস্তুর উপর স্থায়ীভাবে স্থির থাকা। কোথায় অবস্থান করবেন? স্থির থাকবেন আল্লাহর মসজিদের মধ্যে, মসজিদের ভিতরে আপনার নিজেকে 10 দিনের জন্য সমস্ত দুনিয়াবি কাজ, দুনিয়াবি সব রব্বুল আলামিন ওই ব্যক্তির, ওই বান্দির আমলনামার মধ্যে দিবেন যারা সঠিকভাবে ইতিকাফ করেছে। বলে সুবহানাল্লাহ।
সঠিকভাবে ইতেকাফ করলে হজ না করেও তার সওয়াব আপনি অর্জন করতে পারেন। এই 10টা দিন আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য নিজে হচ্ছে সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া, অর্থাৎ একটা অন্যান্য নামাজ অন্যান্য ইবাদত সবাই যেভাবে করতে হয়, ইতিকাফের ক্ষেত্রে সবার জন্য সবাই যে করতে হবে এরকম বাধ্যবাধকতা নাই। যে কোনো একজন দুইজন যদি পালন করেন হয়ে যাবে। ইবাদত করতে অনেকের ভিতরে ভয়ে কাজ করে, অথচ আল্লাহর ঘর প্রতিটা বান্দার জন্য একটা নিরাপত্তার জায়গা। এটা আল্লাহর ঘর, এই মসজিদ বাইতুল্লাহ আল্লাহর ঘর। এই আল্লাহর ঘরে যারা প্রবেশ করে তাদের নিরাপত্তা আল্লাহ তাআলা। ঠিক তেমনি ভাবে যারা আল্লাহর ঘরে ইতিকাফে আসেন তারা হচ্ছেন আল্লাহর মেহমান, তাদেরকে দঈফুর রহমান বলা হয়। এজন্য যারা ইতিকাফ করবেন তারা হচ্ছেন আল্লাহ মেহমান। আরো বর্ণনা হচ্ছে যারা ইতিকাফ করেন তারা হচ্ছেন মুস্তাজাবুদ দাওয়া। যারা ভালো করে আল্লাহর জন্য ইতিকাফ করেন, করতে হবে আপনি আল্লাহর ঘরে আসছেন, মেহমান হচ্ছেন আল্লাহ। আল্লাহর মেহমান হওয়া এত সহজ কথা নয়। আর যারা আল্লাহর মেহমান হয়ে যায়, আল্লাহ পাক তার পক্ষ থেকে বান্দার সবকিছু আয়োজন করে দেন। সুবহানাল্লাহ। এখন এই যে আল্লাহর মেহমান হবেন, দেখা যায় টাকা দিয়ে মানুষ এনে ইতিকাফ করাতে হয়, এরকম অনেক কিছু কিছু জায়গায় দেখা যায়। কিন্তু আমাদের ইসলামী শরীয়তের উৎস হচ্ছে চারটা: কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। এই শরীয়তের ইজমা, কিয়াস এবং ফিকহের মাসআলা তাদের আদায় হবে না। কিভাবে করতে হবে? ইতিকাফ যে কোনো একজন যদি করেন, আপনার মহল্লার যে কোনো একজন করতে পারেন, বা উনি এমন জায়গায় আছেন একজন মানুষ আল্লাহর বান্দা, তিনার এখানে ইতিকাফের সুযোগ নাই, আপনাদের মসজিদে এসে আল্লাহকে পাওয়ার জন্য ইতিকাফ করেন, গ্রামের সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। এরপরে মানে ইতিকাফ করে, যেটা আমি আমার জন্য করছি, গ্রামের জন্য না, পঞ্চায়েতের জন্য না, এরকম বলা যাবে না। আপনি আল্লাহর মেহমান, আপনি সবার জন্য দোয়া করবেন। আপনি এক মুতাকিফ হয়েছেন শুধুমাত্র আপনার জন্য নয়, আপনার মাধ্যমে যেন এই মহল্লাবাসী গুনাহমুক্ত হয়, আপনার মাধ্যমে। তার উপযুক্ত সন্তান নাই, ছোট ছোট সন্তান, তাদের জন্য আপনি আপনার পক্ষ থেকে ঈদের কাপড় কিনে দিলেন। ঘরে চাল নাই, আপনি চাল কিনে দিলেন, এটা আপনি করতে পারেন, সহযোগিতা করতে পারেন। তবে টাকার বিনিময়ে তাকে ইতিকাফ করাবেন, এটা শরীয়ত বা বুঝ নিয়ে দেখভাল করে তাকে সহযোগিতা করবেন, এটা আমাদের ইসলামী শরীয়ত বলে দিচ্ছে। আর শুধুমাত্র টাকার জন্য ইতিকাফ করা এবং করানো ইসলামী শরীয়তে ভাই এটা নিষেধ করে, এটা করবেন না। এরপরে আরেকটা জিনিস হচ্ছে আওয়াখিরুর রমাদান, রমজানের এই পণ্যগুলো দিয়ে ফিতরা আদায় করা যায়। এখন অনেক সময় দেখা যায় পনির যদি খাইতে হয় আরো দেখা যায় 3-4 হাজারের জিনিস লাগবে, ওই জিনিসগুলোর মধ্যে দিয়া পনির খাইতে হয়। এজন্য পনিরের মূল্যটা একজন দুস্থ মানুষকে পেলেন, আর রমজান একদিনে 70 মিলে বেশি সওয়াব পেলেন, আর ঈদের জামাতের পরে দিলে স্বাভাবিক যে সওয়াব সেটা পাবেন। এজন্য উত্তম হচ্ছে রমজানের রোজা ঈদের আগেই ফিতরাটা আদায় করে দেয়া। এখন এবছরের ফিতরা কেমন? এবছরের ফিতরা একদম অসহায় দুস্থ মানুষদের উপর আল্লাহ পাক দেন 3 কেজি 300 গ্রাম কিসমিসের বর্তমান বাজার দর অনুযায়ী আমাদের বাংলাদেশের ইসলামী ফাউন্ডেশন, ইসলামিক ধর্ম মন্ত্রণালয় থেকে যে ফতোয়াটা বা যে রায় আসছে সেটা হচ্ছে 1980 টাকা 3 নম্বর স্তরের ফিতরা। আর 4 নম্বর স্তরের ফিতরা হচ্ছে যেমন কারো সম্পত্তি বেশি কারো কম, এটা আল্লাহ দিচ্ছেন। যার বেশি তাকে বেশি হিসাবে আল্লাহ পাক দেখেন, যার কম তাকে কম হিসাবটা নেবেন, যার নাই তার হিসাব নেবেন না। এজন্য আমাদের যে জিনিসটা হয়, বেশিরভাগ ভাইয়েরা যেমন দিনার সামর্থ্য আছে উনি উনার ফিতরাটা করছেন, কিন্তু এরপরও আমরা তো মানুষ, 11 মাস আমাদের জিহ্বা মানুষের কথাই বলে। আপনি খাবান আপনি করান আপনার জিহ্বাকে, কিন্তু মানুষের গুণগান গায়। ব্যতিক্রম রমজান মাসে ব্যতিক্রম হয় না, রমজান মাসে এরকম ভুল আমাদের জিহ্বা করে থাকে, কিন্তু রোজা আসছে তো আপনাকে নিয়ামত দেওয়ার জন্য, আপনাকে টাকা পনিরের দাম ধরে, কিসমিসের দাম ধরে এই পরিমাণ ফিতরাটা যদি আপনি দেন, দেখেন আপনার একটা ফিতরার মূল্য হচ্ছে 2800 টাকা। 2800 টাকার ফিতরাটা আপনি যখন দিচ্ছেন, আপনার এই 2800 টাকার ফিতরা একজন মানুষকে যদি দেন, সে দেখা যাচ্ছে মোটামুটি তার ঈদের একটা প্রস্তুতি। ফিতরা যাদের আছে, আপনার পরিবারে মনে করেন 10 জন সদস্য, আপনি পরিবার পরিচালনা করেন, আপনি পরিবারের বাবা, আপনি পরিবারের বড় ভাই, এই 10 জনের ফিতরা যাই আসে, আপনি চিন্তা করবেন যে একটা গরিব মানুষের পরিবার ঈদ চলতে কেমন পরিমাণ লাগতে পারে। দেখা যায় যদি আপনার সমস্ত টাকা দিলে তার হয়ে যায়, একজন সন্তানের জন্য একটু কাপড় চোপড় কিনো, একটু সেমাইয়ের ব্যবস্থা কইরো, একটু পোলাওয়ের ব্যবস্থা কইরো, দেখবেন সে খুশি হয়ে যাবে। আর এই মানুষটাকে যদি আপনি 100 টাকা দেন, কি করবে ভাই? কিছু করতে পারবে না। এজন্য ফিতরার ক্ষেত্রে আমরা এই জিনিসটা করবো। দ্বিতীয় স্তর 530 টাকা। তুমি তোমার প্রতিবেশীদেরকে আগে দাও, প্রতিবেশীর অবস্থা তুমি তো ভালো করে জানো, অপরিচিত মানুষকে তুমি চিনবা না, আগে আশপাশে খেয়াল রাখো আশপাশে আছে কিনা। আশপাশে দেখো তোমার গ্রামের একদম পশ্চিম মাথার একজন মানুষ আছে, মানুষ এরকম প্রতিবন্ধী, কিছু করতে পারে না, এবার ফিতরা তাকেই দাও। পাশের বাড়ির একজন আছে অসহায়, তাকে দাও। আপনার ব্যক্তিগত তহবিল থেকে দিবেন। আর ইবাদত যেগুলা যাকাত, ফিতরা, এগুলো তো ইবাদত, এগুলো তাদের হক যারা নিঃস্ব, এগুলো তাদের হক যারা আপনার নিঃস্ব প্রতিবেশী, এগুলো দিয়ে আপনার ফায়দার জন্য আপনি মানুষকে দিবেন। এই ফিতরা এই যাকাত আল্লাহ পাক কবুল করবেন না। এজন্য কেমনই হবে। আর এই 200 জন তো একজনকে দিবেন না, 200 মানুষকে দিবেন, 100 টাকা কারো কিছু হবে না। এখন এই 200 ফিতরা দেনেওয়ালা মানুষের মধ্যে কেউ যখন দিবেন 5 নম্বর স্তরের 2800 টাকার ফিতরা, 4 নম্বর স্তরের 1900 টাকার ফিতরা, 3 নম্বর স্তরের এই ফিতরা, এই ফিতরাগুলো যখন স্তরে স্তরে দিবেন, দেখা যাচ্ছে আপনাকে শবে কদর তালাশ করা। এজন্য বেজুর রাতে আপনি তালাশ করবেন, আমরা তালাশ করব কোরআন তিলাওয়াতের মাধ্যমে, নামাজের মাধ্যমে, তাসবিহ তাহলিলের মাধ্যমে, হাদিস পড়ার মাধ্যমে, হাদিস শোনার মাধ্যমে, ভালো কথা বলার মাধ্যমে, নফল জিকিরের মাধ্যমে আমরা আদায় করবো ইনশাআল্লাহ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাসবিহ, তাহলিল, জিকির, দান, সদকা এগুলোর মাধ্যমে এজন্য মানসিক প্রস্তুতি নিতে হবে। আজকের যে রাত, আজকের দিন গিয়ে যে রাত 21তম রাত, এই রাত হচ্ছে বেজোর রাত। এরপরে 23তম রাত, 25তম রাত, 27তম রাত, 29তম রাত, এই রাতগুলোতে আমরা লাইলাতুল কদর তালাশ করব। ইবাদতের ধরনের এমনও হয়েছে, এই কয়েক বছর আগে এতেকাফে বসেন কয়েকজন যুবকরা বিলে মসজিদে বসে লুডো খেলে এতেকাফে, এরকম আপনাদের মসজিদে হবে না ইনশাআল্লাহ। তো এই যে অবস্থা, আসছে আল্লাহর জন্য, মেহমান হয়েছেন আল্লাহ, দুঈফুর রহমান, যারা।